শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য দেখুন, নির্ধারিত 240 টাকা অতিরিক্ত ফি ফেরতের নির্দেশ স্কুলগুলোকে। দেখুন, ছাত্র আন্দোলনের চাপে শেষ পর্যন্ত অনৈতিকভাবে নেওয়া বর্ধিত ফি ফেরত দিতে সার্কুলার জারি করল হাওড়া জেলা স্কুল পরিদর্শক মাধ্যমিক। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর নির্ধারিত ছাত্রছাত্রীদের কাছ থেকে ভর্তি ফি বাবদ 240 টাকার অতিরিক্ত টাকা অবিলম্বে অভিভাবকদের ফিরিয়ে দেওয়ার নির্দেশ খুশি পড়ুয়া ও তাদের অভিভাবকরা। হাওড়া জেলায় 36টি স্কুলে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের কাছ থেকে স্কুলের উন্নয়ন ফি সহ বিভিন্ন বিষয়ের জন্য বর্ধিত টাকা নেওয়া হয়। প্রতিবাদে রাস্তায় নামে এসএফআই হাওড়া জেলা কমিটি। নির্দিষ্ট 36টি স্কুলের ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করে তাদের অভিভাবকদের সাথে দেখা করেন এসএফআই নেতৃবৃন্দ। স্কুলের প্রধান শিক্ষকের সাথে দেখা করে অভিভাবকদের স্বাক্ষর সম্বলিত ডেপুটেশন কপি স্কুলের প্রধান শিক্ষকের হাতে তুলে দেওয়া হয়। অবিলম্বে বর্ধিত ফি ফেরত দেওয়ার দাবি জানানো হয়। সারা জেলার ওই স্কুলগুলো প্রায় 4000 অভিভাবকরা স্বাক্ষর সংগ্রহ করে এসএফআই নেতৃবৃন্দ ডেপুটেশন দেন জেলা স্কুল পরিদর্শক মাধ্যমিককে। সেখানেও অবিলম্বে বর্ধিত ফি ফেরত দেওয়ার দাবি জানান ছাত্রনেতারা। 21শে জানুয়ারি বর্ধিত ফি ফেরত সহ 8 দফা দাবি আবারও ডেপুটেশন দেন এসএফআই নেতৃবৃন্দ। জেলা স্কুল পরিদর্শকের অফিসের সামনে বিক্ষোভও দেখান তারা। অবশেষে 6 ফেব্রুয়ারি জেলা স্কুল পরিদর্শক দপ্তর থেকে সার্কুলার দিয়ে স্কুলগুলোকে জানানো হয়, ভর্তি বাবদ 240 টাকার অতিরিক্ত নেওয়া টাকা অবিলম্বে অভিভাবকদের ফেরত দিতে হবে স্কুল কর্তৃপক্ষকে। বর্ধিত ফি ফেরত দেওয়ার নির্দেশকে ছাত্রছাত্রীদের আন্দোলনের জয় বলেই মনে করছেন এসএফআই। সংগঠনের হাওড়া জেলার সম্পাদক সৌরভ মণ্ডল জানান, বারে বারে স্কুল পরিদর্শকের সাথে দেখা করে বর্ধিত ফি ফেরতের দাবি জানানো হয়েছিল। আন্দোলনের চাপেই তিনি বর্ধিত ফি ফেরতের ব্যবস্থা করেছেন। অভিভাবকদের সাথে নিয়ে আগামী দিনে স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সাথে দেখা করে তাড়াতাড়ি বর্ধিত ফি ফেরতের ব্যবস্থা করবে এসএফআই। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।